Jungle.
Crore crore টাকার ব্যাংক জালিয়াতির রহস্য ফাঁস। এই কেলেঙ্কারির ঘটনায় প্রভাবশালী এক ব্যবসায়ীকে কলকাতায় গ্রেপ্তার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ব্যাংক প্রতারণা সংক্রান্ত একটি মামলায় মঙ্গলবার সকাল থেকে শহরের ৮ জায়গায় তল্লাশি চালান তদন্তকারী আধিকারিকরা। কনকস স্টিলের মালিকের বাড়িতেও দীর্ঘ তল্লাশি শেষে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে ইডি আধিকারিক। এমনকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রেডারে আরও বেশ কয়েকজন প্রভাবশালী রয়েছে বলেও জানা গিয়েছে। যদিও কয়েক ঘন্টা কেটে গিয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এখনও পর্যন্ত বেশ কয়েকটি জায়গায় তল্লাশি চালাচ্ছেন বলেও জানা গিয়েছে। শহর এবং শহরতলির বিভিন্ন অংশে এই তল্লাশি অভিযান চালাচ্ছে বলে জানা যাচ্ছে, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, স্টেট ব্যাংক সহ দেশের বৃহৎ ২৭টি ব্যাংক এবং আর্থিক সংস্থাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন জালিয়াতি চালিয়েছেন ধৃত ওই ব্যবসায়ী। প্রায় ৬,২০০ কোটি টাকা ব্যাংক প্রতারণার অভিযোগ রয়েছে। দীর্ঘ তল্লাশিতে ওই ব্যবসায়ীর বাড়ি থেকে কয়েক কোটি টাকা সোনা উদ্ধার করেছে ইডি আধিকারিকরা। বিপুল ওই সোনা কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি, ফলে সমস্তটাই বাজেয়াপ্ত করা হয়েছে বলে খবর। এমনকি ওই ব্যবসায়ীর বাড়ি থেকে একাধিক নথি এবং জমির কাগজও তদন্তকারীরা পেয়েছেন বলেও জানা যাচ্ছে। শুধু তাই নয়, ধৃত ওই ব্যবসায়ী একাধিক সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন, রয়েছেন আবার ডিরেক্টর পদেও। এই সমস্ত কিছু এখন খতিয়ে দেখা হচ্ছে। সংস্থার ভূমিকাকেও এখনও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে রয়েছে বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।